হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাইকে আজকে কিছু জিনিস দেখাবো, সবাই যদি সাথে থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর আমার ভিডিওটা গেলে একটা করে ফলো করবেন প্লিজ, দয়া করে একটা করে আইডিটা ফলো করবেন। সবার কাছে অনুরোধ করবো আইডিটা ফলো করবেন। আপনাদেরকে দেখাবো একটা জিনিস দেখাচ্ছি, আপনারা খেয়াল করেন ভালো করে, বাইরের কান্ট্রির মধ্যে দুবাইয়ের মধ্যে কতটা নিরাপদ, মানুষের জিনিস কতটা নিরাপদ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই জিনিসটা দেখুন, এই জিনিসটা দেখুন, খেয়াল করুন এখানে এই জিনিসটা, এখানে ভিতরে গোলটা আছে দেখুন কতটা নিরাপদ। এখানে দেখুন কোনো কিছু নাই, এখানে রেখে চলে গেছে। নিরাপত্তার মাধ্যমে আপনার জিনিস রাখতে পারবে, এটার মধ্যে কেউ ধরবেও না, কেউ দেখবেও না। দেখুন দেখুন খেয়াল করুন, এতটা গুরুত্বপূর্ণ। এটা যত ঘুরাবেন তত এখান থেকে কয়েন পড়বে। দেখুন যত ঘুরাবেন তত কয়েন পড়বে। এখানে দশ টাকা পে করবেন, দশ টাকা ডাললে কার্ড দিয়ে, এরপরে এটা ঘুরাবেন, এটা ঘুরালে আপনার যা পড়বে সেটা আপনি এদিক থেকে নিতে পারবেন, এদিক থেকে নিতে পারবেন। এটা যত ঘুরাবেন তত পড়বে, সেটা আপনার লাভ। দেখুন বারে একটা মজার বিষয়, বারে একটা মজার জিনিস এটা। এখানে কোটি কোটি টাকার গোল লাগলো, এখানে যদি গোল রাখেন আপনারা, স্বর্ণ রাখেন, দেখুন হয়তো কিন্তু কেউ চুরি করে নিবে না, কখনো কেউ নেবে না। দেখুন এখানে অনায়াসে রেখে দিছে, কিন্তু এখানে কেউ ধরবেও না, শুধু এটা একটা গেম। দেখুন এই জিনিসটা একটা গেমের মাধ্যমে দেখুন, হয়তো মানুষ কার্ড দিয়েও পে করতে পারবে। তারপরে কিভাবে খেলতেছে দেখুন এখানে ভিডিওতে দেখুন, দেখুন এটা ঘুরাবে, এই জিনিসটা ঘুরাবে, এদিকে কয়েন পড়বে। দেখুন এই দেখুন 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 কি সুন্দর একটা জিনিস।
এটা এক গেম আর কি। জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগছে, যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, টাকা রিচার্জ করবেন, আপনার ভাগ্যে যা থাকে এখান থেকে কয়েন আসবে, মানে গোল্ড আসবে এখান থেকে, সবগুলা গোল্ড। দেখুন কি একটা গেম, ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এই তো দেখেন, পাঁচ সেকেন্ড লাগবে, সেটা পাঁচ সেকেন্ড লাগবে। কার্ড অ্যাড করবেন, কার্ড অ্যাড করবেন, কার্ড অ্যাড করার পরে এটা দেখুন, এই তো এটা দেখুন, এটা ঘোরাবে, দেখুন ঘোরালে কয়েন আসবে নিচে। এই দেখুন কয়েন আসবে, দেখুন দেখুন কয়েন আসবে, দেখুন কয়েন আসবে, দেখুন এসে গেছে, এদিক থেকে নিয়ে নিছে। মানে বাড়ি একটা মজার জিনিস এটা। ধন্যবাদ, ভালো থাকবেন। এখান থেকে কিছু চাইলে শিক্ষা নিতে পারেন, শিখতেও পারেন, এই গেমটাও খেলতে পারেন। ধন্যবাদ। পরবর্তী যাতে নতুন আপনাদেরকে ভিডিও আপডেট দিতে পারি, এটা শেয়ার করবেন। দেখুন এরা খেলতেছে, দেখুন। হুম হুম ওকে,
اي واحدة ناخذها؟ بتاع الصقر.
হুম দেখুন কোন টাকা ঢুকাইছে, দেখুন খেলতেছে,
بتاع الصقر.
দেখুন। হুম দেখুন progress running, hmm finish.
Where is it? Nothing.
No no wrong, হ্যাঁ ওকে কামিং, হ্যাঁ দেখুন সিসি, দেখুন গেমটা অনেক সুন্দর,
What is it?
But we want this. We want this one.
কি সুন্দর। খাল্লা সাদা ওয়েস আয়ো আদা সিমসন তানি বাদিনি গি সেমসন ফিনিশ।
It's uh, which luck?